বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। তা আজকে তোমাদের সাথে একটা বড়া রেসিপি শেয়ার করব, তেতা শাকের বড়া। এটাকে বলে ডিমাই শাক। তো এটা শাকটার বড়া করব। তো বড়াটার ফটো পোস্ট করেছি, কিন্তু ভিডিওটা শেয়ার করতে পারছি না তোমাদের সঙ্গে। তো দেখো, শাকগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই সীতা শাকগুলো কিন্তু আমাদের বাড়িতে অনেক হয়, আর এখন বাড়িতে নেই, তাই ওই বাগান থেকে তুলে নিয়ে আসলো আমার বর, চাপাতি বাগান থেকে। তো দেখো, এখানে পেঁয়াজ কোচানো, আদা কোচানো, আদা গ্রেট করা, রসুন গ্রেট করা ওগুলো দিয়েছি, লঙ্কা কোচানো, আর দিয়ে দিয়েছি জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো সব দিয়ে দিয়েছি, নুন দিয়ে দিলাম। দিয়ে তারপরে এদিকে চালের গুঁড়ো আর এদিকে বেসন। চালের গুঁড়ো দেওয়া আছে মুচমুচে হওয়ার জন্য, খেতে দারুণ লাগবে। চালের গুঁড়ো নাহলে তো মুচমুচে হবে না। তো একসাথে সব কিছু দিয়ে একসাথে মেখে নিয়েছি। আর মেখে কিন্তু অনেক সময় রেখে দিলে আবার কিন্তু এটা তেতা হয়ে যায়, জল বেরোতে থাকে না। আর দেখো, এখন আমি সাথে সাথে আমি এটাকে মেখে সাথে সাথে বড়া করতেছি। আর খেতে কিন্তু খুব দারুণ, মানে আমার তো এরকমই খেতে ভালো লাগে। আমার আর মানে কি রান্না করে, মানে বেগুন টেগুন দিয়ে কেউ রান্না করে তেতা শাকটাকে, এটাকে বলে ডিমাই শাক। তো এটার আমার তো এই সবজি খেতে ভালো লাগে না, এটার বড়াটাই খেতে আমার ভালো লাগে গরম গরম ভাতের সাথে। তো কেমন হয়েছে দেখো, খুব একবারে দেখতে মানে খুব মুচমুচে দেখতে লাগছে না, খেতেও খুব দারুণ হয়েছে কিন্তু। তোমরাও বাড়িতে ট্রাই করো, ওরকম বানিয়ে খেও, খুব ভালো লাগে। তো চলো বন্ধুরা, চ্যানেল নতুন হয় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পেজ থেকে পেজটাকে ফলো করে দিও। চলো আজকের জন্য টাটা, বাই বাই, ভালো সুস্থ থাকো, দেখা হচ্ছে নেক্সট।